কী রে সুবর্ণা, কি করছিস?
পড়ছি মা, কোনো দরকার আছে?
না রে মা, আমি গেলাম। ও বাড়িতে নাকি আজ অতিথি আসবে, তাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
আর কত কষ্ট করব বলো তো মা?
তুই বড় হ মা, যখন নিজের পায়ে দাঁড়াবি তখন আমাকে আর কিছুই করতে হবে না।
ঠিক বলেছ মা, কিন্তু তোমারও তো বয়স হয়েছে, একা আমার জন্য আর কত করবে?
ও কিছু না, আচ্ছা গেলাম, সাবধানে থাকিস।
ঠিক আছে মা, আমিও কলেজে যাব একটু পর, তাড়াতাড়ি ফিরে আসব। জানিস গীতা, মায়ের না অনেক কষ্ট হয়, আমার ইচ্ছে করে মাকে একটু সাহায্য করতে।
হ্যাঁ তাই তো, মাসিমার তো খুব কষ্ট হচ্ছে, তুই আর চাইলে কী বা করতে পারবি এখন?
আমারও এখন কিছু করতে হবে যাতে মাকেও সাহায্য করতে পারি আর আমার পড়াশোনারও কোনো ক্ষতি না হয়।
কিন্তু এমন কি কাজ আছে?
থাকতেও পারে, তবে খুব চিন্তা করতে হবে।
হ্যাঁ।
চল চল, ক্লাস শুরু হয়ে যাবে। মার তো আসতে দেরি হচ্ছে, এখন রান্নাটা আমিই করে ফেলি, মায়ের কষ্টটা কম হবে।
রান্না তো তুই করেই ফেলেছিস।
হ্যাঁ মা, তোমার আসতে দেরি হচ্ছে বলে আমিই রান্নাটা করে ফেললাম।
ঠিক আছে, চল খেতে বসি। বাহ, রান্না তো দেখছি দারুণ হয়েছে।
সত্যি মা?
হ্যাঁ রে মা, তুইও তো খুব ভালো রান্না শিখে গেলি।
তোমার চেয়ে ভালো রান্না করতে পারবো নাকি কখনো? তোমার রান্নার তুলনাই হবে না মা।
শরীরটা তো ভালোই লাগছে না, কাপড়গুলো কালকের মধ্যে দিতে হবে।
তোমার কেমন লেগেছে মা?
তেমন কিছু না, মাথাটা একটু ধরেছে। আচ্ছা আমি গেলাম, তাড়াতাড়ি চলে আসবো।
সাবধানে যেও মা।
কিরে সুবর্ণা, এত দেরি করলি যে?
আর বলিস না, মায়ের শরীরটা ভালো না, তাও কাজে বেরিয়ে গেল। এত বললাম আজ না যেতে।
তাই তো, অসুস্থ শরীর নিয়ে কাজ বা করবে কিভাবে?
জানি না রে।
আচ্ছা, এমন কোনো কাজ নেই যেটাতে মাসিমা ঘরে বসেই করতে পারবে?
অনেক তো চিন্তা করলাম, কিন্তু কিছুই মাথায় আসছে না।
এই আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
বল বল, কি আইডিয়া?
তুই তো বলিস মাসিমার হাতের রান্না খুবই ভালো, তোরা খাবার বানিয়ে তো বিভিন্ন অফিসে তোরা ডেলিভারি দিতে পারিস।
আরে এটা তো তুই ঠিক বলেছিস, আমার মাথায় আসেনি। আমার মায়ের সাথে কথা বলতে হবে।
আমি বাবাকে বলবো বাবার অফিসে তোদের খাবার ডেলিভারি দেওয়ার জন্য।
খুব উপকার হলো রে, ধন্যবাদ তোকে।
তাতে কাজ হবে না, আমাকে কিন্তু মাসিমার হাতের রান্না খাওয়াতে হবে কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যার নাম হচ্ছে 1xBet। এখানের ম্যাচগুলিতে গেম খেললে car, iPhone, TV, Apple watch এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বেটিং করতেও পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম রান কত করবে এবং কে সর্বোচ্চ স্কোরার হবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড মামাম ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে 12,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। তাহলে দেরি কিসের? কমেন্টে লিঙ্ক, প্রোমো কোড পিন করা আছে। প্রোমো কোডটি ব্যবহার করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
এ তো খুব ভালো কথা রে। আমারও না আর মানুষের বাসায় কাজ করতে ইচ্ছাই করে না।
হ্যাঁ মা, তাহলে আমাদের আগে কোথায় কোথায় খাবার ডেলিভারি দিতে পারবো তা খোঁজ নিতে হবে।
গীতাকে কাল নিয়ে আসিস, ওকে নিয়ে তুই সব ঠিক করে নে।
আচ্ছা মা।
এ তো খুব ভালো প্রস্তাব। বাইরের খাবার খেতে খেতে অরুচি ধরে গেছে, আর এত দূরের বাসা থেকে টিফিন বয়ে আনাও তো সম্ভব হয় না। মা, তুমি প্রতিদিন খাবার এনে দিতে পারবে তো?
খুব পড়বো আঙ্কেল।
আমি তবে সবাইকে বলে দিচ্ছি।
কিরে মা, তুই পড়ছিস তো?
হ্যাঁ মা, পড়ছি। আমার তো তোমার স্বপ্ন পূরণ করতে হবে মা।
আমার নয়, বল তোর বাবার। তোর বাবা চলে না গেলে কি এত কষ্ট হতো আমাদের?
দেখো মা, আর কষ্ট করতে হবে না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, যে দেখা যাবেক্ষণ। এখন পড় তুই, আমি গিয়ে খাবারগুলো তৈরি করি।
আচ্ছা মা।
এই সুবর্ণা, আমরা গ্রামের বাড়ি যাচ্ছি না তো অনেক দিন হয়ে গেল, চল না মা একটু ঘুরে আসি।
হ্যাঁ মা, যাওয়া যায়। কাল ক্লাস করার পর বেশ কয়েকদিন বন্ধ পাবো, তখন না হয় গ্রাম থেকে ঘুরে আসবো।
তাহলে কাল তোর ক্লাস শেষ হওয়ার পরই রওনা দিই, আমার আর মন মানছে না।
আচ্ছা মা, এখন ঘুমাও তো, অনেক রাত হয়েছে।
তুইও শুয়ে পড়।
এবার কি হবে মা, এত রাত কই যাব?
এত দূর এসে গাড়ি পেলাম না, এখন তো আর কোথাও যাওয়া যাবে না রে, কাছে পিঠে বাড়িও তো দেখছি না।
আচ্ছা চলো মা, ওইদিকে একটা হোটেল দেখা যাচ্ছে, ওইখানেই খোঁজ নিয়ে দেখি। কাকা, অচিনপুর গ্রামে যাওয়ার কি আর কোনো গাড়ি নেই?
না, আজ তো আর কোনো গাড়ি নেই। তোমরা চাইলে আজ রাতটা এখানেই কাটিয়ে দিতে পারো। কাল খুব ভোরে একটা গাড়ি ছাড়বে।
আচ্ছা কাকা। মা, আজ রাতটা এখানেই কাটিয়ে দিতে হবে।
আর তো কিছুই করবার নেই।
এই রে মা, আমি তো অফিসে বলতে ভুলেই গিয়েছি আগামী কয়েকদিন যে ডেলিভারি দিতে পারবো না।
হ্যাঁ রে, আমিও তো একদমই ভুলে গিয়েছি।
আমাদের কি ভাববে বলো তো?
কী আর করব বল, এই কাজটাও হয়তো হাতছাড়া হয়ে গেল।
পরের দিনগুলো চলবে কেমনি?
ও তুমি চিন্তা করো না, তারা হয়তো বুঝতে পারবেন।
জানি না কি হবে। আচ্ছা দাদা, এখানে কয়েকদিন আগে একটি হোটেল দেখেছিলাম, সেটি কই?
আরে এখানে হোটেল কই পাবে?
হ্যাঁ, আমি দেখেছি, আমরা সেখানে রাতও কাটিয়েছিলাম।
5 বছর আগে একটা হোটেল ছিল বিমল কাকার, কিন্তু একদিন রাতে হঠাৎ আগুন লেগে ওই হোটেলটা পুড়ে নষ্ট হয়ে যায়। বিমল কাকাও তো পুড়ে মারা যান ওই দিনই।
কিন্তু এটা কি করে সম্ভব?
সরি আঙ্কেল, আমি গত কয়েকদিন গ্রামে ছিলাম, খাবার ডেলিভারি দিতে পারিনি।
আরে কোনো সমস্যা নেই, তোমার কাকা তো খাবার দিয়ে গেল, বলেছেন তুমি কয়েকদিন আসতে পারবে না।
আমার কাকা? নাম কি ওনার?
কি যেন নাম বলেছেন, হ্যাঁ, বিমল।
আচ্ছা আঙ্কেল, আজ আসি। মা, আমাদের পরিচিত কোনো কাকা আছে যার নাম বিমল?
না রে মা, কেন, কি হয়েছে?
কাকা, স্টেশনের ধারে একটা হোটেলে বিমল কাকা নামে একজনকে দেখেছিলাম।
তুই আবার কেমন করে দেখবি, উনি তো বেঁচে নেই।
না কাকা, আমি আর মা আগেরবার এখানেই ছিলাম, তখন আমাদের খাবারগুলো উনিই অফিসে ডেলিভারি দিয়েছিলেন।
কি বলছিস তুই, এটা কি করে সম্ভব? উনি 5 বছর আগে মারা গিয়েছেন। তার হোটেলে হঠাৎ একদিন আগুন লাগে, তিনি বেরিয়ে আসার সুযোগ পাননি, আর বিমল দাদা সেখানেই পুড়ে মারা যান। কিন্তু মানুষ বলে তাকে নাকি এখনো মাঝে মাঝে দেখা যায়।
কিন্তু আমাদেরকে কেন দেখা দিলেন?
বিমলদা খুব অর্থকষ্টে ছিলেন, তার পরিবার খুব কষ্টে চলতো রে। তোর বাবাই তো ওনাকে স্টেশনের পাশে ওই হোটেলটা করতে সাহায্য করেছিলেন। পরে ওনার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়, কিন্তু সুখের মুখ দেখার আগেই তিনি মারা যান রে।
কিন্তু আমরা যে দেখতে পেলাম।
হয়তো উনি তোর বাবার প্রতি কৃতজ্ঞতা দেখাতেই তোদের সাহায্য করেছেন। তোরা বিপদে পড়লেই দেখবি উনি সাহায্য করবেন।